চট্টগ্রাম ১ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমানের সমর্থনে চট্টগ্রাম মহানগরে অবস্থানরত মিরসরাইবাসীদের উদ্যোগে প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল 4টায় হালিশহর জেপি কনভেনশন হলে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও চট্টগ্রাম উত্তর জেলার সাবেক আমির অধ্যাপক আহসানুল্লাহ ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর জামায়াতের ভারপ্রাপ্ত আমির ও পরিবেশ বিজ্ঞানী জনাব নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ৩ আসনের প্রার্থী আলাউদ্দিন শিকদার, ফয়সাল মোহাম্মদ ইউনুস, অধ্যাপক ফজলুল করিম, অধ্যাপক বোরহানউদ্দিন, মাওলানা নুরুল কবির, ইঞ্জিনিয়ার তারেক আজিজ সহ বিভিন্ন নেতৃবৃন্দ। বিশেষ বক্তা অ্যাডভোকেট সাইফুর রহমান আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে গ্রাম পাড়া মহল্লায় দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে গণজোয়ার সৃষ্টির আহ্বান জানান। কোরআন তেলাওয়াতের মাধ্যমে সমাবেশের উদ্বোধন করেন মাওলানা এমদাদুল হক নিজামী। সমাবেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
এক একটা কমিটির মিটিংয়ে যেভাবে উৎসাহ উদ্দীপনার সাথে হয়ে যাচ্ছে, ইলেকশন এখন অনেক দূরে, মনে হচ্ছে আমাদের লোকদের কাছে ইলেকশন অল্প কয়েকদিন পরে হয়ে যাচ্ছে। ইলেকশনের দিক থেকে আমরা খুব হোপফুল এবং আমাদের মিরসরাইয়ের প্রত্যেকটা ভাইরা খুব এনজয় করছে ইলেকশনকে। আমি ইলেকশনটাকে এনজয় করছি এবং ইতিমধ্যে গতকালকের একটা প্রোগ্রামে আমি ঘোষণা করেছিলাম যে আমি সাইফুর রহমান যদি মিরসরাইতে নির্বাচিত হই, তাহলে আমি কিন্তু সর্বদলীয় এমপি হব ইনশাআল্লাহ।